নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তো সত্যযুগে আমি ঘুরতে গিয়েছি, তার দুটো ব্লগ আমি অলরেডি আপলোড করেও দিয়েছি। অনেকেই দেখেছো, অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা এখন শুনে নাও। তো গেছিলাম আমরা মার্চ মাসে, এটা চলছে আগস্ট মাস। তো এটা হচ্ছে শেষ ভিডিও। আমরা পুজো দেওয়ার পরে বাকি সারাটা দিন কি করি তারই কিছু স্মৃতি তোমাদের সঙ্গেও শেয়ার করি। লাস্ট ভ্লগে তোমরা দেখতেই পেয়েছো আমরা সুন্দর শান্তি করে পুজো দিয়েছি। তো তারপর সারাদিনের প্ল্যান ছিল আমাদের। প্রথমে আমরা ওখান পুজো দিয়ে রুমে গিয়ে ফ্রেশ আপ হয়ে খাওয়া দাওয়া করি, করে নিয়ে হোটেলের সামন থেকেই দুটো গাড়ি আমরা ঠিক করে নিই, কারণ আমরা একটু ঘুরে বেড়াবো। আর সেদিনই রাত্রিবেলা আমাদের এগারোটার সময় ছিল ট্রেন। তো সারাটা দিন ঘুরবো, সে কারণেই গাড়ির সঙ্গে যখন আমাদের কথা বলি তো গাড়ির ড্রাইভার দাদা বলে যে আমাদের ওখানকার আশেপাশে মোটামুটি সাতটা মন্দির ওনারা ঘোরাবেন, আর একজনই মাথা পিছু তিনশো করে নেবে। তো আমরা যতজন মেম্বার ছিলাম সেভাবেই ওনারা বলেছে। আর তোমরাও যদি কামাখ্যা গিয়ে এভাবে ঘুরতে চাও, ওখানকার গাড়ির দাদাদের সঙ্গে কথা বলে বার্গেনিং করে তারপরেই গাড়ি নিও। যাই হোক, ওনারা আমাদের প্রথমে নিয়ে গিয়েছিল ভুবনেশ্বরী মন্দির, তারপরে গিয়েছিলাম আমরা বিষ্ণু মন্দির। সব মন্দিরে সেরকম নির্দিষ্ট ক্লিপ নেই। আর এটা তো তোমরা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, উমানন্দে যাচ্ছিলাম আমরা। আর আমরা সরকারি লঞ্চে গিয়েছিলাম, কারণ ড্রাইভার দাদার সঙ্গে আমাদের কথা হয়েছিল, ওনারা সরকারি লঞ্চের টাইম অনুযায়ী আমাদের ঘাটে নিয়ে নামিয়ে দেন। আমরা যে লঞ্চেই যাই সেই লঞ্চেই আবার ব্যাক করেও আসি। আর সেভাবেই এই লঞ্চের দশ পনেরো মিনিটের গ্যাপ দৌড়ে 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 মন্দিরে উঠেছি, দৌড়ে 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 মন্দির থেকে নেমেছি। যার জন্য এই দৌড়ে ওঠা দৌড়ে নামার কোনো ভিডিও নেই, শুধু নদীর মধ্যেই এই স্টিমারের যাতায়াতের ভিডিও আছে, আর কিচ্ছু না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা মন শান্তি করে ঘুরতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। ও হ্যাঁ, এই যে একটা ক্লিপ আমার উমানন্দ থেকে নামার, কারণ এই সময় আমার মোবাইলও ছিল না আমার কাছে, আমার ব্যাগও ছিল না আমার কাছে, আমার সঙ্গে যে ছিল সে আমার সুন্দর করে ভিডিও করে দিয়েছে এভাবে, যে লাল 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 লাল, যদিও পরিবেশটা লাল ছিল না, ক্যামেরার কোয়ালিটির জন্য আমার ভিডিও লাল হয়ে গেছে। যাই হোক, চলবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই মন্দিরটি ছিল বশিষ্ঠ মুনির মন্দির নাকি আশ্রম, সঠিকটা না আমার খেয়াল নেই। তো যাই হোক, তোমরা যদি কেউ এই মন্দিরে গিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও তো মন্দির ছিল নাকি আশ্রম ছিল। আর এর আগে আমরা নবগ্রহতে গিয়েছি, তো নবগ্রহতে আমার মোবাইল বের করার একদম সাহস ছিল না, কারণ প্রচুর বাঁদর ছিল। তো ওখান থেকে আমরা তারপরে চলে আসি বালাজি মন্দিরে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সবশেষে আমরা আরেকটি মন্দিরে যাই। তো সেখানে মোবাইল অ্যালাউ ছিল না, তার জন্য আমরা মোবাইল বেরও করিনি।
সারাদিনে আমরা প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। আর রাত্রিবেলা ছিল আমাদের ট্রেন, পরের দিন সকালে বাড়ি। তো ব্লগটাও এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।